সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom Alo র আয়োজন বার্তা কক্ষ থেকে। আমি সাথে আছি নিকিতা নন্দিনী। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার সঙ্গে বার্তা কক্ষ থেকে রয়েছেন Prothom Alo সহকারী বার্তা সম্পাদক পার্থ শঙ্কর সাহা। পার্থদা, আমি আসলে অনেক বড় কি বলবো, অনেক বড় সূচনা দর্শকদেরকে দিয়ে আজকে তাদেরকে আমি ক্লান্ত করতে চাই না, কারণ তারা ইতিমধ্যে অনেক বেশি ক্লান্ত হয়ে আছেন।
হুম,
আমরা এই তো সেদিন জানতে পারলাম যে ডিজেল তেলের দাম, জ্বালানি তেলের দাম বাড়ানো হলো। সেটা নিয়ে আমরা বার্তাকক্ষ থেকে বসে আলাপ করেছি, পুরো দেশ আলাপ করেছে। সেদিন আমাদের আনোয়ার ভাই ছিলেন।
হুম,
এরপরে আপনি আমি বসে সেদিন আলাপ করলাম যে এই যে ৫ টাকা কমানোর বিষয়টা, এবং আমরা কিন্তু সেদিন বলছিলাম যে মানে যাতায়াতের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে কেন দাম কমানোর সময় এত অপেক্ষা করা হয় বা এত সময় নেওয়া হয়, এমন একটি প্রশ্ন দিয়েই আমরা শেষ করেছিলাম।
হুম, ঠিক। হুম, হুম।
এবং সেটা সবশেষ তথ্য আমরা জানতে পেরেছি যে প্রতি কিলোমিটারে ভাড়া ৫ পয়সা কমানো হয়েছে। আমি এই বিষয়টি নিয়েই আমার আলাপ শুরু করতে চাই। আমরা সকালে যখন কথা বলছিলাম আমরা দুজন, আপনি বলছিলেন যে আপনি অফিসে আসার পথে কয়েকটি বাস দেখে আসবেন যে কি অবস্থা, সে অভিজ্ঞতা শুনতে চাই।
দেখে এসছি। হ্যাঁ, আমি উঠেছিলাম। হ্যাঁ, মানে আমরা তো আগে থেকেই পরিকল্পনা নিয়েছিলাম যে গতকাল যখন দামটা কমানো হলো, মানে কমানোটাও কোট আনকোট, মানে বোঝেনই তো কত কমানো হলো, ৫ পয়সা করে আরকি, ঠিক আছে?
<chuckles> হ্যাঁ, কত কমানো, হ্যাঁ।
তো সেটা আদৌ তার কোনো প্রভাব আছে কিনা? তো যেটা বিষয় যে অদ্ভুত ঘটনা হচ্ছে যে, অদ্ভুত না, এটাই হয়তো বাস্তবতা, যে অনেকেই জানেন না।
হুম। জি।
অনেক বাসের যারা সব চালক, সহকারী চালক তারা জানেন না এটা করা হয়েছে। এবং যারা জানেন তারা কিন্তু খুব যৌক্তিক একটা কথা তুলে ধরছেন।
জি।
সেটা মানে বেশ শোনার মতো আরকি। তারা বলছে যে এই যে ৫ পয়সা করে গণপরিবহন বা পরিবহনের যে আপনি ভাড়া মানে কমানো হলো, সেক্ষেত্রে আদৌ কি মানে ইমপ্যাক্টটা পড়বে?
হুম।
আমরা গতকালই কিন্তু আমাদের একজন সহকর্মী উনি একটা রিপোর্ট করেছিলেন, আনোয়ার হোসেন, যে এতে করে আসলে খুব একটা মানে বিশেষ করে ঢাকার যে গণপরিবহন সেখানে তেমন কোনো প্রভাব এড়বে না। এবং আমরা কি আজকে সে প্রতিবেদনটা ছাপাও হয়েছে। আমরা কিন্তু আজকে দেখেছি এর আসলে তেমন কোনো, যেমন ধরেন যে আপনার ফার্মগেট থেকে কেউ যদি, আমি একটা ট্রাস্ট বাসের একজন কর্মীর সঙ্গে কথা বলছিলাম, উনি বলছেন যে ১৩ কিলোমিটার, ১৩ কিলোমিটার তার দূরত্ব, তাহলে ১৩ ৫ ১৩ ৬৫ পয়সা, ৬৫ পয়সা বা ৫০ পয়সার মতো কোনো কোনো জায়গায় ২-৩ কিলোমিটার ৫ কিলোমিটার, এই ৫০ পয়সা ২৫ পয়সা।
জি।
এখন একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে দেখেন এখন কিন্তু কারো পাবলিকের পকেটে পয়সা আর থাকে না, অনেক বেশিরভাগ মানুষের কাছেই পয়সা থাকে না।
হুম। হুম।
উনি আমাকে বলছেন আপনার কাছে কোনো পয়সা আছে আপনি বলেন। আমি বললাম না, না সত্যি আমার কাছে কোনো পয়সা নেই। বলছে তাহলে পাবলিক কেমন করে দেবে?
না।
হ্যাঁ, তার প্রশ্নটা হচ্ছে যৌক্তিক এবং যারা মানুষজন যারা আছেন তারাও কিন্তু বলছেন যে এটা তাদের মধ্যে কোনরূপ মানে ইয়ে তৈরি করেনি আর কি, মানে এই কোনো প্রভাব তারা দেখেননি।
না।
আর একটা বিষয় হচ্ছে যে আপনার এটা যে হবে না সেটা আগে থেকেই মনে করা হয়েছিল। আর মানুষজনের ভেতরে এটা নিয়ে এক ধরনের ক্ষোভ আছে এবং তারা কিন্তু মেনে নিয়েছে আরকি।
হুম।
আগে থেকেই তারা এটাতে যে হবে না তেমন কিছু সেটা তারা বুঝতে পেরেছে। কিন্তু মানুষের ক্ষোভের কথাটা হচ্ছে এই, যেটা চিরাচরিত আমরা বলে আসি সবসময়, সেটা হচ্ছে যে যখন ধরেন সন্ধেবেলায় যদি একজন বলছেন যে, আমি কিন্তু সব যাত্রীদের কথা বলছি, আমি অনেক মানুষের সঙ্গে কথা বলেছি আজকে। তারা বলছেন যে সন্ধেবেলায় যদি তেলের দাম বাড়ায়, দেখা যায় যে রাত্তিরের মধ্যেই সেটা কিন্তু বাসের ভাড়া তারা বাড়িয়ে দেয়।
জি।
অনেক ক্ষেত্রে এরকম ঘটনাও ঘটে আরকি, হ্যাঁ?
হুম।
আর পরদিন থেকে তো থাকেই।
থাকেই।
পরদিন কিন্তু কোনো নোটিশের ব্যাপার থাকে না। আজকে যেমন করে বলছে আমরা নোটিশ পাইনি, কিন্তু অন্য সময় কিন্তু যখন বাড়ানো হয় তখন কিন্তু নোটিশের ব্যাপার আর থাকে না। যেহেতু কমানো হলো তখন আবার নোটিশ ইত্যাদি ইত্যাদি নানা বিষয়। তো আরেকটা আজকে যখন এই জিনিসগুলো বলছিলাম, তারপরে আমি পরিবহন মালিক সমিতির একজন প্রতিনিধির সঙ্গে কথা বললাম। তিনি বলছেন যে তিনি স্বীকার করছেন যে ঢাকা শহরে যে হবে না এটা মোটামুটি আমরাও ধরে নিয়েছি।
হুম।
কারণ এর দূরত্ব তো খুব বেশি না, ৫-৬ কিলোমিটার যে ইয়ে হয় এটা তো খুব বেশি না, এবং সেটাই হয়েছে আসলে ঢাকাতে অন্তত পক্ষে।
জি। আসলে মানে সাধারণ মানুষ, এই দেশের নাগরিক যারা রয়েছেন, এই শহরে যারা বাস করেন, প্রত্যেকে আমরা যখনই আমরা মাঠে নেমেছি তাদের সাথে কথা বলার জন্য, প্রত্যেকে কিন্তু একদিক দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, আরেক দিক দিয়ে ভীষণভাবে হতাশাগ্রস্ত সবাই। কারণ যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আমাদের সাথে এই মুহূর্তে যারা রয়েছেন তারা প্রত্যেকে আসলে, যেই আমি কয়েকটা কমেন্ট এখানে দেখতে পাচ্ছি আমাদের দর্শক এবং পাঠকরা, তারা কিন্তু সবাই মোটামুটি আসলে আমি কমেন্ট দেখে বুঝতে পারছি যে সবাই একটু ওই ক্ষোভ প্রকাশ করছেন।
হুম। আচ্ছা।
একজন লিখেছেন, কিন্তু কিভাবে কম দেব, পয়সা তো এখন চলে না। আপনি যেটি বলছিলেন, তাহলে কি ২০ কিলোমিটার বেশি চড়তে হবে ১ টাকা কম দেবার জন্য?
হ্যাঁ, মানে দেখেন কথা মিল খুঁজে পাচ্ছি আমরা। এই কথাটাও কিন্তু অনেকে বলছে যে অন্তত ৳১ কম দেওয়ার জন্য, মানে এরকম নানা কথা আসলে ছড়ছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হ্যাঁ, আরেকজন একটু মানে ক্ষোভ প্রকাশ করেই লিখেছেন যে মনে হয় ৫০০ টাকা কমে গেছে। আসলে যেটি আরেকটি বিষয় যেটি জানতে চাই, যে এই যে বিশ্ব বাজারের সাথে দামের একটা সামঞ্জস্যতার কথা, সমন্বয়ের কথা বলা হয় বারবার, এই সমন্বয়টা আসলে হয় না কেন?
সমন্বয়ের কথা বলা হচ্ছে আরকি। হুম।
মানে কি বলবো, কোথাও কি ফাঁক রয়ে গেছে, বা সেটা কোথায়, সমস্যাটা কোথায়?
না, তারা বিশ্ববাজারের দামের হিসাবটা দেখেই তো এর কম বৃদ্ধির ঘটনাগুলো ঘটে।
হুম।
কিন্তু আমরা যখন কথা বলছিলাম গতদিনে, তখন আমরা একটা কথা বলেছি যে দেখেন বিপিসি কিন্তু একসময় লাভ করেছে, পেট্রোলিয়াম কর্পোরেশন কিন্তু একটা সময় লাভ করেছে।
জি।
তখন বিশ্ববাজারে দাম অনেক কম ছিল, ঠিক আছে?
হুম।
তো নাগরিক অধিকার যারা অধিকারের সোচ্চার, তারা মানে একটা তাদের দাবি ছিল যে এই যে বাড়তি মুনাফাটা আমরা পেলাম সেটা আমরা ইয়ের জন্য তুলে রাখি। তার জন্য একটা আলাদা ফান্ড গঠন করি এবং যখন আমাদের এরকম কোনো ক্রাইসিস তৈরি হবে তখন সেটা ব্যবহার করি। আমরা কিন্তু সেই সময়টাতে অনেক মুনাফা করেছি বা প্রতিষ্ঠানগুলো করেছে। কিন্তু এখন যখন মানুষ এই বিপদে পড়েছে তখন আবার সমন্বয়ের কথাটা বলা হচ্ছে আরকি।
হুম।
হ্যাঁ? এখন ঠিক আছে, বাস্তবতা তো এটাই যে দাম বেড়ে গেছে। আমরা এত কিছুর এই যে দাম বাড়ানোর পরেও কিছু, কিছু ক্ষেত্রে কিন্তু সাবসিডি দিতে হচ্ছে আরকি।
জি।
ঠিক আছে? তো এটা এক্ষেত্রে যদি আরো তাদের পূর্ব পরিকল্পনা থাকতো তাহলে হয়তো পরিস্থিতিটা একটু অন্যরকম হতে পারত।
সেক্ষেত্রে আমরা যেটা শুরুতেই এমনকি আমাদের আজকের আয়োজনের যেই শিরোনাম আমরা দিয়েছি যে তাতে লাভ কি হলো? আসলে কি কোনো মানে
ও লাভের ব্যাপারটা এখানে যখন বলছিলাম যে ঢাকায় কিছু হবে না, তো আমাকে পরিবহন মালিক সমিতির একজন বলছেন যে দেখেন এর পুরো বেশিরভাগটাই হবে হয়তো দূরপাল্লার বাসে। কিন্তু আজকে আমরা একটা হিসাবে দেখিয়েছি যে ঢাকা চট্টগ্রাম রুটে যদি হয় সেখানে 10 থেকে 12 টাকা কমতে পারে, এর বেশি কিন্তু কমবে না আর কি।
হুম। হুম। জি।
হ্যাঁ, তো এবং ওনারাও কিন্তু এটা স্বীকার করছেন যে দূরপাল্লার বাসে কিছুটা কমতে পারে, কিন্তু নগরে ও দূরপাল্লার বাসে ধরেন নগরে তাদের হিসেব হচ্ছে যে নগরে কত ৫,০০০ থেকে ৬,০০০ এর মতো বাস হয়তো আমাদের এখানে চলে, বাকি বেশিটাই লক্ষাধিক বাস চলে হচ্ছে ঢাকার বাইরে বিভিন্ন রুটে। তো সেই অনুযায়ী তাদের কথা হচ্ছে বড় একটা জনসংখ্যার একটা বড় অংশ হয়তো এক্ষেত্রে কিছুটা হলেও লাভবান হতে পারে আর কি, কিন্তু নগরবাসীর জন্য সেটার মানে তেমন কোনো ক্ষতিবৃদ্ধি হবে না আসলে।
হুম। সেই তাহলে মানে আসলে মানে হলেও কোনো সমস্যা ছিল না, না হলেও সমস্যা।
হ্যাঁ, এটা এখানে যে জিনিসটা ধরেন ৫ টাকা বা এই পরিমাণ যদি কমানো হতো, সেই জায়গাটা গিয়ে মালিকেরা বা শ্রমিকেরা যে অবস্থানটা নেন সেটা কি হতে পারতো সেটা আমরা অতীতে আমাদের অভিজ্ঞতা খুব একটা ভালো না।
হুম।
কিন্তু যদি তাই হতো তাহলে আজকে আমার মনে হয় যে সেক্ষেত্রে তারা একটু আমরা আমাদের হয়তো আমরা বলতে পারতাম যে কেন তোমাকে ৫ টাকা কমিয়েছে, তুমি এত কম কেন কমাচ্ছ আর কি, সেই বলার একটা জায়গা থাকতো।
হুম, জি।
কিন্তু এখন ৫ পয়সা করে কমিয়ে এটা প্রায় মানে অসম্ভব আর কি।
দর্শক পাঠক যারাই আছেন সকলেই আসলে বলছেন যে এই ৫ টাকা কমানো বা ৫ পয়সা কমানো এই দুটো খবরই যেন
হুম, হুম। তেলে ৫ টাকা আর হচ্ছে ভাড়ায় ৫ পয়সা।
পরিবহনে ভাড়ায় ৫ পয়সা, মানে দুটো কমানোই যেন একটা মানে অনেকটা মানে কি বলবো একটু অপমানের মতো, সবাই তাই বলছে যে এটা না হলেও চলতো।
হুম।
আসলে দাদা সামনে আসলে কি হতে চলেছে এটি একটু জানতে চাই, আপনার বিশ্লেষণ কি বলে? মানে এভাবে যদি চলতে থাকে, যেমন জ্বালানি তেলের মূল্য যখন বৃদ্ধি হলো, এটাও তো আমরা দেখলাম যে মানে কি বলবো ইতিহাসে তো এই ধরনের বৃদ্ধির কথা আমরা কখনো জানি না।
হুম। এটা হয়নি, হয়নি, হয়নি। না, না, না।
তো এইভাবে মূল্য বৃদ্ধি হবার পরে এখন আবার এই সিদ্ধান্তগুলো।
দেখুন, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি এটা কিন্তু একটা মানে বৈশ্বিক বাস্তবতা। এটা শুধু বাংলাদেশের যে একা ঘটছে ব্যাপারটা কিন্তু তা না নিকিতা, হ্যাঁ?
হুম।
এটা সব দেশে ঘটছে। আমরা একাধিক রিপোর্ট ছাপিয়েছি। দেখেন, আমরা পরশুদিন একটা রিপোর্ট ছাপালাম যে তারা বলছে যে অন্তত আগামী ৫ থেকে ১০টা শীত ইউরোপের জন্য খুব ভয়াবহ হতে পারে আর কি।
জি।
ভয়ানক সংকট সব দেশে, পার্শ্ববর্তী দেশে ভারতে, সেখানেও কিন্তু জ্বালানি তেলের দাম আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের চাইতে বেশিও আর কি, হ্যাঁ?
জি।
তো এটা একটা বৈশ্বিক সংকটের মধ্যে আমরা আছি এবং সেই সংকটটা যারা বৈশ্বিক মানে যারা গবেষক আছেন, পণ্ডিত আছেন, তারা বলছেন যে এই যুদ্ধ খুব নিকট ভবিষ্যতে হয়তো থামবে না, তাড়াতাড়ি থামছে না। এবং এর সঙ্গে আরেকটা মানে এই যে মনুষ্য তৈরি যে সমস্যা, আরেকটা প্রাকৃতিক সমস্যা দেখা যাচ্ছে, তার মধ্যে অবশ্য মানুষেরই অবদানটা বেশি, সেটাকে আমরা দেখছি জলবায়ু পরিবর্তনের কারণে যে ভয়াবহ রকমের এবারের খরা, এই খরাও কিন্তু আমরা আগে দেখিনি আর কি, তাই নাকি?
জি। হুম। হুম।
বা চীনে বা ইউরোপের অনেক দেশ দেখেছে গত 50, 60, 70 বছরের মধ্যে সর্বোচ্চ খরা দেখা গেছে, নদীগুলো শুকিয়ে যাচ্ছে।
জি।
আমরা এবার আমন ধানের একটা মৌসুম চলছে এবং এই আমন ধানে আমরা জানি যে সেখানে ইরিগেশনের মানে সেচের পরিমাণটা অনেক কম হয়, অন্ততপক্ষে উত্তরবঙ্গ বাদ দিয়ে বিভিন্ন অঞ্চল। এবার কিন্তু সেটা আমরা পাচ্ছি না এবং ধানের দামটাও এর উপর একটা প্রভাব ফেলবে আর কি।
জি।
আজ থেকে OMS এর চাল বিক্রি শুরু হয়েছে এবং একটা দীর্ঘ লাইন, আমরা প্রতিবেদনও করেছি, আপনি দেখেছেন সেখানে আর কি, মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এই চালের জন্য।
প্রতিবেদনও করেছি আমরা।
অর্থাৎ নিম্ন আয়ের মানুষের জন্য সংকটটা মানে খুব সত্বর কেটে যাবে এটা মনে করার আসলে কোনো কারণ নাই। সেই জায়গাটাতে রাষ্ট্রীয় পর্যায়ে ব্যয় সংকোচন এবং যাদের হাতে আসলে এই বড় বড় ব্যয় নির্বাহ করার মতো দায়িত্বে যারা আছেন তাদের সংযমটা আসলে এখানে খুব বেশি করে দরকার, তাতে সাধারণ মানুষ উপকৃত হবেন।
আসলে সামনে এই বিষয়গুলো নিয়ে কি কি পদক্ষেপ নেওয়া হয় বা কি কি সিদ্ধান্ত আসে, এটার
এক্স্যাক্টলি, এটার একটা বড় প্রভাব আছে আর কি ভবিষ্যতে।
একদমই তাই। এটার উপরেই নির্ভর করছে সামনে আর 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 কেমন দিন আসবে বা কি আরো কি দেখতে হবে আমাদেরকে। পার্থদা, ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। ওই যে আবারও সামনে আবার কি হবে <chuckles> সেই তথ্য চলে আসার সাথে সাথে নিশ্চয়ই আমরা আবারও এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলাপ করব।
হুম, হুম।
দাদা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
কথা হচ্ছিল Prothom Alo সহকারী বার্তা সম্পাদক পার্থ শঙ্কর সাহার সাথে, এবং পার্থদা কিন্তু বলছিলেন যে রাষ্ট্রীয় পর্যায় থেকে আসলে সামনে কি কি পদক্ষেপ নেওয়া হয় বা আর কি সিদ্ধান্ত আসে, সব মিলিয়ে সেগুলোর উপরেই কিন্তু কম বেশি নির্ভর করছে যে সামনে দিনগুলো কেমন হবে বা সামনে আর কেমন অবস্থা আমাদেরকে দেখতে হবে। এবং সাধারণ মানুষ বারবার একটি কথাই বলছেন, তারা আসলে একটা স্বস্তির জীবন চায়। তো সেই স্বস্তির জীবন কখন আসে, কিভাবে আসে, এটি এখন দেখার অপেক্ষা, এবং সেই অপেক্ষা নিয়ে আজকে শেষ করছি বার্তাকক্ষ থেকে। দেখা হবে আবারও আগামী রবিবার অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলাপ করব। আপনারা এই খবরগুলো নিয়ে কি ভাবছেন বা বার্তাকক্ষ থেকে এই আয়োজনটি নিয়ে কি ভাবছেন সেগুলো আমাদেরকে কমেন্টে জানান। আপনাদের প্রশ্ন থাকলে সেটি জানান, সেটার উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন এবং Prothom আলোর সঙ্গে থাকতে ভিজিট করুন prothomalo.com, সাথে Prothom Alo ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।